মামা দিল দুধ ভাত, পেট ভরে খায়।
তো মিশারির মণিমার জন্য আনা হয়েছে বুরখা। বাপে সারাদিন পরিশ্রম কইরা খাবার নিয়ে আসছে, ছেলে মেয়ে খাইতেছে, এটাই তো শান্তি। এখন থেকে মিশরা তার মামা মামির সাথে ঘুরতে বের হচ্ছে। এত কাহিল লাগতেছে, রাত 2টা বাজে। বলেন তো পোলাহানি যদি এমন করে কিভাবে ঘুমাই?
সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনেক বেশি ভালো আছি, কারণ সে তার বাবার কাছে আছে, তার মায়ের কাছে আছে, তার ভাইয়ের কাছে আছে না।
আমো আমো,
ওর চোখ হয়েছে ওর ভাইয়ের সাইকেলের দিকে, ও সাইকেল দেখতেছে।
এই যে
বাবা যাও এদিকে,
আইয়া।
আমা আমা, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট ভরে খায়, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। কোথায় যাবো এখন? ঘুরতে যাবো তুমি? ঘুরতে যাবো আমাদের সাথে? হ্যাঁ।
তো আজকে সকালের নাস্তায় বার্গার বানিয়েছি, দুইটা বার্গারই ছিল, কিন্তু আমরা মানুষ হচ্ছি তিনজন, আমি, মিশারি আর মিশারির মামি। মিশারির মামার বাবা অফিসে, তারা বাইরেই নাস্তা করে। মানে মিশারি খাবে একটা আর তার মামি খাবে একটা, আমি আর খাবো না, আমি একবারে দুপুরে রান্না বান্না শেষ হলে তখনই খাবো। নাও তুমি একটা খাও, তোমার মামিকে একটা দিয়ে আসো। আর প্রতিদিন মাছ মাংস খেতে খেতে অবক্ত লাগে, তো আজকে নিরামিষ তরকারি রান্না করছি, সেটা হচ্ছে লাউ, আর এদিকটায় আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আর এটাই হচ্ছে আলু, আর এইখানে হচ্ছে ডিম। তো আজকে ডিম ভুনা করব আর লাউ তরকারি রান্না করব, মানে নিরামিষ আইটেম। আর এই পাশ দিয়ে তো দেখতেই পাচ্ছেন ভাতের বলক এসে গেছে, তো ভাতের মার গালবো, তারপরে তরকারি বসাবো। তো এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত। আর এদিক দিয়ে আমার সোনামণিটা দেখুন প্রতিদিনের মতো আজকেও ঘুমাচ্ছে। তো আমি সবসময় রান্না বসানোর আগে তাকে গোসল করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেই, এবং অনেক সময় দেখা যায় আমার রান্না শেষ হওয়ার পরও সে ঘুমায়, আবার অনেক সময় দেখা যায় অর্ধেক রান্নার মাঝখানে সে উঠে যায়। তো ঘুমাচ্ছে এখনও পর্যন্ত, আমার রান্না এখন অর্ধেক অবস্থায় আছে। তো যেহেতু রান্না বসিয়ে ঝোলার পানি দিয়ে দিয়েছি, রান্না হতে থাক, আমি একটু নাস্তা করে নেই, আবার বাবু উঠে যাবে ঘুম থেকে। তো কলার রুটি খাবো এখন, খেয়ে পানি খাবো, মানে আমার শরীর কাঁপতাছে খিদায়। এদিক দিয়ে আমার আরেক বাবু কি করে দেখেন, সে বই পড়তাছে। কি গল্প পড়তাছে বাবা? বীর শ্রেষ্ঠ। আচ্ছা, বীর শ্রেষ্ঠদের গল্প পড়ো ভালো করে। তো অবশেষে 2 ঘন্টা পরে আমার রান্না বান্না হলো।
তো চলেন দেখি কি কি রান্না করলাম। আমার ভাইয়ের বউ খুব ব্যস্ত মোবাইল নিয়ে। এই যে লাউ তরকারি রান্না করেছি, নিরামিষ লাউ তরকারি, টমেটো, ধনেপাতা আর সরিষা দিয়ে বাগার দিয়েছি। এই তরকারিটা কিন্তু সবাই পছন্দ করে, আমার ভাইও পছন্দ করে, মিশারির আব্বুও পছন্দ করে, মানে রুটি দিয়ে খেতেও পছন্দ করে। এই হাঁড়িতে রয়েছে ভাত, মানে দুইবারের ভাত একবারে রান্না করি, বাচ্চা নিয়ে দুইবার রান্না করা সম্ভব না, একবার রান্না করতেই কষ্ট হয়ে যায়। তারপরে এটাতে কি রান্না করলাম, এটাতে রান্না করলাম ডিম ভুনা। তো আমি আগেই বলেছি যে মাছ মাংস খেতে খেতে অভুক্ত, এজন্য আজকে নিরামিষ তরকারি রান্না করেছি, লাউ তরকারি আর ডিম ভুনা। তো রান্নার কাজ কিন্তু একদম শেষ, দেখতেই পাচ্ছেন হাঁড়ি, পাতিল, চামচ, কড়াই সব কিছু ধুয়ে দেয় একদম পরিষ্কার করে ফেলেছি। রান্নাঘর গোছানো শেষ। আর এই পাশটায় গতকালকের তরকারি রয়ে গেছে, ভাজি আর ভর্তা।
তো আমার রান্নাবান্না শেষ, আর এদিকে আমার ভাইও চলে এসেছে। এখন হচ্ছে লাঞ্চের টাইম।
আর মিশারি কি করে রে, এই যে আপনার পড়া লেখা দেখেন আইয়া পড়ছে, দেখছেন মামাই আপনার জন্য কতগুলা পড়া নিয়ে আসছে। হ্যাঁ, তো মিশারির স্কুল থেকে অনেকগুলা শিট আমার কাছে পাঠানো হয়েছে হোয়াটসঅ্যাপে, ওইগুলো আবার তার বাবাকে আমি ফরওয়ার্ড করি, তো ওর বাবা আবার অফিস থেকে ওগুলা প্রিন্ট করে তারপর মিশারির মামার কাছে দিয়ে দিছে। এখন ফরেন বৈশা বৈশা আসতে বাবু উঠা যাব। তো আমার ভাই এইমাত্র আসছে, এখন সময় হচ্ছে দুপুর পুরা 12টা। আমার ভাই প্রতিদিন 12টায় আসে লাঞ্চ করার জন্য। আর এদিক দিয়ে দেখেন আমার সোনামণিটা কিন্তু এখনো ঘুমায়। কি ব্যাপার, উঠে গেছে নাকি? উঠো না মা, আরেকটু ঘুমাও, আরেকটু ঘুমাও মা। দেখেন অবস্থা, এক বালতি কাপড়, আবার এক বল কাপড়। এখানে মাত্র কয় দিনের কাপড় জানেন? 3 দিনের কাপড়। প্রতি বৃহস্পতিবারে কাপড় ধোয়া হয়, শুক্রবারে ধোয়া হয়, শনিবারে ধোয়া হয়, পরপর 3 দিন। আর বাকি 3 দিনের কাপড় একসাথে কইরা তো এগুলো এখন সরাসরি মেশিনে ঢালবো। আর মেশিন থাকাতে আমার তো সুবিধা হয়েছে, বুঝতেই পারতেছেন, নয়তো এতগুলো কাপড় আমার হাতে ধোয়া সম্ভব ছিল? যাই হোক, 7 বছর ধরে সৌদি আরবে আছি এবং 7 বছর ধরেই কিন্তু সৌদি আরবে থাকাকালীন অবস্থায় মেশিন দিয়েই কাপড় ধোয়া হয়, হাত দিয়ে না। আর বাংলাদেশে তো নতুন কেনা হয়েছে মেশিন, বাংলাদেশে মেশিন দিয়ে নতুন দুই। এই যে দেখেন মিশারিকে এখন বলা মাত্রই সে তার বোনকে কোলে নেয়, কারণ মিশারির এখন তার বোনের প্রতি মোহাব্বত বেড়ে গেছে। প্রথমে মিশারি তার বোনকে 0% পছন্দ করতো, তারপর আস্তে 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 এখন কত পার্সেন্ট বাবা?
এখন 98% পছন্দ করে তার বোনকে। দেখেন ভাই বোনের মোহাব্বত কিন্তু দিন দিন বাড়তেছে। আম্মা তুমি কান্না করছো এতক্ষণ? তোমার আম্মা বিজি ছিল, কোলে নিতে পারে নাই। এই তো আম্মা ফ্রি, এখন সারাদিন তোমাকে কোলে রাখবে। আসো, হয়েছে ভাইয়ের কোল। বাচ্চার কাপড় চোপড় বেশি, এই যে দেখেন কাপড় তোলা শেষ।
আমি এখন মামাকে কি
শুনো শুনো শুনো, দাঁড়াও, মামাকে গিফট দিবা, মণিমাকে গিফট দিবা না?
এই যে মামা,
ও আচ্ছা, মামা মামি দুইজনকে গিফট দিব গো, আবার ভাববেন না মামাকে গিফট দিব।
এই যে তোমাকে।
কি উপলক্ষে গিফট দিলাম মিশারি?
এই
ঈদ উপলক্ষে মিশারী আর মিশরাতের তরফ থেকে। খোল খোল পুরাটা। প্রথমে একটা কালার আনছিলাম, ওইটা বাসায় এনে আমার কাছে আর পছন্দ হয় নাই, পরে এক্সচেঞ্জ করে এখন আবার আরেকটা কালার আনা হয়েছে।
তোমার মুখটা খোলো।
তো মিশারির মণিমার জন্য আনা হয়েছে বুরখা। এই যে জজমে নষ্ট করে দিছে।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, ঘুমাইছো না?
এটা কিন্তু কালো কালার না, এটা কালোর মধ্যে এটা জানি কি কালার, কালারটার নাম আমি জানি না, নেভি ব্লু। আর বুরখাটার কালারও আমি জানি না নাম, এটা কি কালার হতে পারে?
তো আমার ভাইয়ের জন্য আরও কিছু উপহার আনতাম। তো যেদিন মার্কেটে গিয়েছিলাম ওই দিন বাবু এত কান্না করতেছিল, তো উপায় না পেয়ে দৌড়ে বাসায় চলে আসি, এজন্য আর বেশি কিছু কিনতে পারি নাই। তো পরবর্তীতে আবার যখন মার্কেটে যাব তখন ইনশাল্লাহ আমার ভাইয়ের জন্য আরও কিছু কিনে নিয়ে আসবো। এখন আপাতত এতটুকুই। তো ভাগিনা আর ভাগ্নি তো মামা মামিকে গিফট দিল, এখন নাকি মামা মামিও ভাগিনা ভাগ্নিকে গিফট করবে।
এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু অফিস থেকে আইসা পড়ছে, ওনার হাতে কিসের পোটলা দেখা যাইতেছে।
ও
ওরে ছেলে মেয়ে দুজন হাজির,
আম্মু, ওরে 1 কিলোমিটার দূরে পেও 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 মা।
কলিজার টুকরাদের পাইয়া গেছে। শান্তি, সারাদিনের কষ্ট সার্থক, যখন ছেলে আর মেয়ের মুখ দেখে সব কষ্ট ভুলে যায়।
এই দেখতাছে খুব খেয়াল করে কি আনছে কি আনছে রে? সোজা করে নাও, আর সুন্দর করে সোজা করে নাও,
কি আনছে রে? ওইগুলা তো আর তুমি খাইতে পারবে না আম্মা।
কোন দিক দিয়ে
ছিঁড়ে ফেলো, যে কোনো সাইড থেকে ছিঁড়ে ফেলো।
কি বাবু, ওয়াও, ব্রুস্টেড, মিশারির ফেভারিট।
ও তো আমড়াইতেছে, এখন কি করবো? দেখি একটু দিও, একটু একটু, বিসমিল্লাহ। মামা দেখি খাইতে পারে কিনা, বিসমিল্লাহ। ভাইয়া দিছে,
বাপে সারাদিন পরিশ্রম কইরা খাবার নিয়ে আসছে, ছেলে মেয়ে খাইতেছে, এটাই তো শান্তি।
এই যে খাচ্ছে, খাচ্ছে, দেখো খাচ্ছে।
আর কি আনছে এগুলা?
রোস্টেড দুইটা।
Pickle.
তো ব্রুস্টেড আনা হয়েছে টোটাল দুইটা, যেহেতু আমরা সদস্য সংখ্যা বেশি, একটাই হবে না। দেখি এটার মধ্যে কি এরকম সেম সেম। এই যাইয়া হারতারে নাই বাসায় ফোন, অফিসিয়াল ফোন।
হ্যালো,
তো এই যে দেখেন এখন কি খাবার এনেছে, দেখেন এখানে রয়েছে রুটি। এগুলা হচ্ছে গিয়ে, এগুলা কি গো,
Pickle.
এটি সালাদ জাতীয়,
Pickle, pickle.
শসা মনে হয় সিদ্ধ করা।
শসা আছে, গাজর আছে,
আর এগুলো হচ্ছে দেখেন বাটা মরিচের মতো।
মরিচ।
এগুলো হচ্ছে গার্লিক চাটনি, মানে রসুনের চাটনি, সাথে সস দিয়েছে। আর এগুলো তো দেখেছেনই, ব্রুস্টেড দুই পার্সেল আনা হয়েছে, সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই এবং গরম গরম ধোঁয়া বের হচ্ছে। ওই আমাদের বাসার সামনে যে রেস্টুরেন্ট ওইখান থেকে আনা হয়েছে এবং এনেই ছেলের সামনে দিয়েছে, ছেলে খাওয়া শুরু করছে। তো সবাই মিলে খাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বিকেলের নাস্তা। তো প্রতিদিনই উনি অফিস থেকে আসার সময় কিছু না কিছু নাস্তা নিয়ে আসে, আজকেও এনেছে। মিশার এখানে দাঁড়ায় দাঁড়ায় কি দেখে গো? মিশারের মামাই দেখেন কত কত বাজার করে আনছে, না বললে গিয়া বাজার করে আনছে। এই যে আলু আনছে, তারপরে টমেটো, এদিকটা হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা, তারপরে হচ্ছে ধুন্দুল, দেখেন এই দেশের ধুন্দুল কেমন। তারপরে হচ্ছে ঢেঁড়স, এদিকটা হচ্ছে কাঁকরোল। আর এই যে ফুলকপি কিন্তু এদেশে সারা বছরই পাওয়া যায়, শুধু শীতের সিজন না, গরমের সিজনও পাওয়া যায়। লাউ, আর এদিকটা হয়েছে গিয়া শসা, দেশি শসা। আর এই পাশটা হয়েছে গিয়া সিরসিঙ্গা। তো এই বাজারগুলো এখন আনছে মিশারির মামায়। তো আমাদের মিশরাত এখন তার দাদুর সাথে কথা বলে।
পড়ছে দিছে তো সিয়ার, আমি ভাবছি হাতের না জানি হাতে ভেঙে গেছে, যে ফাল্টি মারে না। আর ওই দরজার হ্যান তো আওয়াজ পাইয়া হি হু হু হা শুরু করে দিছে।
কি খাস রে?
পেপসি খাই।
পেপসি খায়। এই যে দাদু। না। আচ্ছা।
তো মিশারি বাদ, এখন থেকে মিশরা তার মামা মামির সাথে ঘুরতে বের হচ্ছে। ঘুরবে না, হাঁটতে যাবে আর কি। সন্ধ্যার পরে তারা হাঁটাহাঁটি করবে রাস্তার মধ্যে। তো মিশরাতকে সাথে নিয়ে যাচ্ছে, গল্প করবে মিশরাতের সাথে, বড় বড় গল্প। টাটা আম্মু। তো মিশারি এই যে লেখাপড়া করতেছে, লেখাপড়া কইরা সে টায়ার্ড, সে এখন আর বাইরে বের হতে চায় না, সে সারাক্ষণ এসির মধ্যে থাকতে চায়, বাইরে প্রচুর গরম। তো তার মামা মামি ঘুরতে যাবে, বলতাছে মিশরাতকে রেডি করে দেওয়ার জন্য, তাদের নাকি একা একা ঘুরতে ভালো লাগে না, মানে আমাদের বাসার আশেপাশে আর কি হাঁটাহাঁটি করবে। তো মেয়েকে রেডি করাই দিছি, খাওয়াইও দিছি, 1 ঘন্টার মতো রাখতে পারবো আর কি, পরে কান্নাকাটি করবো। মিশারি, তুমি তোমার বোনকে মিস করতেছো না? তোমার আরো ভালো হয়েছে বোন বাসা থেকে গেছে দেখা না। আব্বু দেখো তোমার জন্য ফ্রুটস রেডি। কে কাটছে জানো?
বাবা।
ওরে মিশারির বাবাই ফ্রুট কেটে দিছে। মানে উনি যদি না কেটে দেয় তাহলে কিন্তু খাওয়াই হয় না, ঘরে থেকে থেকে পচে। তো ওর বাবা যেদিন বাসায় থাকে ওই দিন মানে খুঁজা খুঁজা কোথায় ফল আছে কোথায় খাবার আছে এগুলো সামনে এনে দিলে তারপর খাওয়া হয়। এই যে আমাদের মিশরাত আইসা পড়ছে, মাত্র আধা ঘন্টার ভিতরে আইসা পড়ছে ঘুইরা। মাশাআল্লাহ, ভালো লাগছে বাইরের গরম হাওয়া খাইতে?
গরম গরম।
অনেক গরম, যে টেম্পারেচার এখন 50 ডিগ্রির উপরে। তাছাড়া দেখা গেছে এখন হিউমিডিটি, মানে বাইরে বের হইলেই শরীর ঘেমে যায়। এসি ছাড়া কোনো উপায় নাই এই আরব দেশে। লিটল স্টার, লিটল স্টার, আকাশের তারা দেখে আসছো? কয়টা তারা গুইন্না আসছো? মিশারি জিজ্ঞেস করো মিশরাতকে কোথায় গেছিল।
পার্কে।
আম্মা তুমি পার্কে গিয়ে কি দোলনায় দুলছো না সারাক্ষণ মামার কোলেই ছিলা? মামার কোলেই ছিল। ভয় পেয়েছো? এত মানুষজন দেখে তুমি ভয় পেয়েছো? এত লাইট, এত গাড়ি। গিয়েছে মূলত রাস্তার মধ্যে হাঁটতে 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 চলে গেছে পার্কে। আমাদের বাসার কাছেই একটা পার্ক আছে, ওইখানে গিয়ে দেখে অনেক মানুষের ভিড়, তো বসার আর জায়গা নাই, তারপর আবার ফেরত এসে পড়ছে। ওই আমার আম্মা জান এখন রাতের বেলাও ঘুরতে ভয় পায় না, বল নিয়ে খেলতেছে।
মাথা যে ভরে না।
ওই যে আরেকজন শুয়ে শুয়ে অর্ডার দিতেছে, মাথায় যাতে পড়ে না। তো বাবা পাগল হয়ে গেছে মেয়েকে এই আলগা দুধ খাওয়ানোর জন্য। এজন্য দেখতেই পাচ্ছেন লিকুইড দুধ এবং কৌটার দুধ দুইটাই কিনে এনেছে। এখন উনি সেটা বানাবে, মানে মোবাইল দেখে গুগল দিয়ে সার্চ দিয়ে সব কিছু খুঁজে বের করে ফেলছে কিভাবে দুধ বানাতে হবে। তো প্রথমে উনি পানি দিছে, এটা নাকি ফুটাইবো, ফুটায় তারপরে এটার মধ্যে পানি দেবো। আল্লাহ, মিশারিরে খাওয়াইছে আমি জানি না, তুমি আমার কাছে না দিয়ে নিজে মাতবরি করতেছো, বুঝছেন নি?
করো
শোনেন, উনি আমারে বিশ্বাস করতেছে না, বুঝছেন? ওনার ধারণা ওনার মেয়ের আমি ভুলভাবে দুধ খাওয়াবো,
করো করো তুমি।
এজন্য আমার কাছে দায়িত্ব না দিয়া উনি নিজে দায়িত্ব পালন করতেছে। আমি কি এক বাচ্চা পালছি না? দেখেন আমার রান্নাঘরে উনি ঢুইকা গেছে, ঢুইকা পানি গরমে বসাই দিছে। মানে মেয়ের প্রতি ওনার কত যে দায়িত্ব, দৌড়ে গেছে গা। ফার্মেসি থেকে কিন্তু এই গুঁড়া দুধ আনা হয়েছে, কোনো শপিং মল কিংবা ছোটোখাটো দোকান থেকে না, একদম ডাইরেক্ট ফার্মেসি থেকে। এমন দায়িত্বশীল বাবা যেন ঘরে ঘরে থাকে। আহারে, মেয়ের জন্য কত টেনশন। রাত 9টা বাজে, মেয়ের জন্য ফিডার রেডি করতেছে। ওনার মেয়ের নাকি ফ্যাট ভরে না, এজন্য ওনারও নাকি ফ্যাট ভরে না। হায় রে বাপ রে বাপ, এমন বাপ ঘরে ঘরে থাকো। তো এখন সময় হচ্ছে রাত 2টা। দেখেন মিশারির আব্বু কি করতেছে। অবশেষে এই যে আমার S24 ultra মোবাইলটা উনি নিল এবং আম্মাকে ওনার S25টা দিল। আমি আজকে 2 দিন ধরে চালাইতেছি। তো উনি রাত জেগে এই মোবাইল সেট আপ করতেছে, মানে ওনার আগের যে আইফোন 14, এটা থেকে যত ডাটা আছে সব এটার মধ্যে ট্রান্সফার করতেছে। ওনার অফিসিয়াল কাজের যত জিনিসপত্র সব ফাইলটা এটার মধ্যে নিতেছে। মানে নিতে নিতে রাত 2টা বেজে গেছে, এখনও কিন্তু চোখে ঘুম নাই। ইভেন আমরাও ঘুমাইতে পারতাছি না ওনার জ্বালায়। লাইট জ্বালাইয়া এরকম করে বসে রয়েছে। আর এই পাশ দিয়ে দেখেন আমি লাইট জ্বালাইয়া পোলাপাইনরে শোয়ানের ব্যবস্থা করতেছি, পোলাপাইনে না কি করতেছে দেখেন অবস্থা। গাড়ি ঘোড়া লইয়া বিছনাটারে পুরা রোড বানাই ফেলছে। একটারে সামনে শোয়াইয়া এই যে আরেকটাই কেমন করে গাড়ি চালাইতেছে। ঘরের লাইট কিন্তু বন্ধ বন্ধ করে দিছে যে একটু ঘুমাইব না, কই ঘুম? এগুলা কি ঘুমের লক্ষণ? আমার মাথায় এত ব্যথা করতেছে, এত কাহিল লাগতেছে, রাত 2টা বাজে। বলেন তো পোলাহাইনে যদি এমন করে কিভাবে ঘুমাই?